আসসালামু আলাইকুম সবাইকে। রেগুলার ইউজের জন্য এখানে থেকে দুই আনা ও তিন আনার মধ্যে খুবই দুর্দান্ত রকমের কানের দুলের ডিজাইনের চুয়ান্নতম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বরাবরের মতো আজকেও খুবই এক্সক্লুসিভ মডেলের কিছু কানের দুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, চলুন এগুলো জানার দামটা জেনে আসি। এই মডেলটা দেখুন, ময়ূরপঙ্খী কানের দুল। এটার ওজন আছে দুই আনা পাঁচ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। পরবর্তীতে খুবই সুন্দর একজোড়া অ্যাসপাশা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, তিন আনা এক রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে আঠাশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই ইউনিক মডেলের ছোট একজোড়া কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, এটার ওজন আছে তিন আনা, এখনকার বাজার মূল্য হিসাবে ছাব্বিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। পেছন হুক সিস্টেম করা আছে। খুবই ইউনিক মডেলের একজোড়া ঝাপটা কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, তিন আনা দুই রত্তি সাতাশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলগুলো। পরবর্তীতে খুবই সুন্দর আরেক জোড়া কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটার ওজন আছে দুই আনা দুই রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে বিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এই মডেলটা দেখুন, যারা একটু লং টাইপের কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা তিন আনা দুই রত্তি উনত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। এটা হলমার্ক একুশ ক্যারেটে তৈরি করা। এই মডেলগুলো দেখুন, একটু ছোটোর মধ্যে খুবই ইউনিক টাইপের এক জোড়া কানের দুলের মডেল, দুই আনা তিন রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে বাইশ হাজার টাকা পড়বে মজুরি সহ। আবারও সুন্দর এক জোড়া অ্যাসপাশা দেখতে পাচ্ছেন, মিনা কালার করা, দুই আনা আছে আঠারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলগুলো। এই মডেলগুলো দেখুন, নিচে ছোট করে বল দেওয়া আছে, খুবই ইউনিক মডেলের এক জোড়া সুন্দর কানের দুল, তিন আনা দুই রত্তি আঠাশ হাজার টাকা পড়বে মজুরি সহ। এই জায়গায় দুই জোড়া অ্যাসপাশা আছে দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক মডেলে, একদম ছোটোর মধ্যে যারা কানের দুল পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি কিন্তু খুবই ভালো হবে। বিদেশি কানের দুল দেখতে পাচ্ছেন, তিন আনা ছাব্বিশ হাজার টাকা পরে পড়বে আর কি দুই জোড়া কানের দুলের মডেল। কানের রিং, যারা সবসময় বিদেশি কানের রিং পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। দুই আনা পাঁচশোটি আছে, এখনকার বাজার মূল্য হিসাবে খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলগুলো। এই মডেলটা দেখুন, তিন আনা এক রত্তি আছে, আঠাশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। নিচে কিন্তু বল দেওয়া আছে, খুবই লাইট ওয়েটের মধ্যে সুন্দর এক জোড়া কানের দুল। একদমই ছোটোর মধ্যে কানের টপস যারা পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা এক আনা অনলি নয় হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের টপসগুলো। ময়ূরপঙ্খী লাইট ওয়েটের মধ্যে সুন্দর এক জোড়া কানের দুল, তিন আনা তিন রত্তি উনত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। দুই ফুল কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, এটার ওজন আছে এক আনা তিন রত্তি বারো হাজার টাকা থেকে শুরু, খুবই ইউনিক মডেলের। উপরের কানের রিং, যারা সবসময় কানের রিং পছন্দ করেন উপরের কানের, তাদের জন্য এই মডেলটা অনলি দুই আনা আঠারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই উপরের উপরের কানের রিংগুলো। এস পাশা নিচে ছোট ছোট করে চেন দেওয়া আছে, খুবই ইউনিক মডেলের, চার আনা পঁচপান্ন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই এস পাশাটি। এই মডেলটা দেখুন, শাপলা পাতা কানের দুল, খুবই ইউনিক টাইপের, দুই আনা পাঁচশোটি পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলগুলো। লাইট ওয়েটের মধ্যে সুন্দর একজোড়া দাবা বাসা দেখতে পাচ্ছেন, খুবই গ্লেজি, চার আনা আছে পঁচপান্ন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলগুলো। কানের রিং এবং ঝুমকা সহ খুবই ইউনিক মডেলের, তিন আনা দুই রত্তি আঠাশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই রিং ঝুমকাগুলো। এই মডেলটা দেখুন, বিদেশি কানের দুল, খুবই লাইট ওয়েটের মধ্যে সুন্দর এক জোড়া কানের দুল, তিন আনা পাঁচশো তেত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা নাইন ওয়ান সিক্সে তৈরি করা।
মুক্তার পাথর দিয়ে যারা কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা খুবই কম ওজনের মধ্যে অনলি দুই আনা দুই রুতি বিশ হাজার টাকার মধ্যে পড়বে। কানের সুই সুতা রাফ ইউজ করার জন্য কিন্তু কানের সুই সুতো কিন্তু সবসময় বেস্ট। একদমই নিউ মডেলের এক জোড়া কানের সুই সুতা তিন আনা ছাব্বিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের সুই সুতাগুলো। বিদেশি কানের পাতা রিং, খুবই নিউ টাইপের সুন্দর একজোড়া কানের রিং দেখতে পাচ্ছেন। যারা ঝুমকা পছন্দ করেন সবসময়, অনেকে আপনারা কমেন্ট করে থাকেন ঝুমকার ডিজাইন দেখানোর জন্য, আট আনা বাহাত্তর হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের ঝুমকাগুলো। এই মডেলটা দেখুন, বিদেশি টাইপের কিন্তু দেশি উপায়ে তৈরি করা, বাইশ ক্যারেটে তৈরি করা। এটা তিন আনা এক রত্তি আঠাশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটা। বল টপ একদমই ছোটোর মধ্যে খুবই সুন্দর একজোড়া বল টপ দেখতে পাচ্ছেন, অনলি দুই আনার মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে আঠারো হাজার টাকা পড়বে মজুরি সহ। পাতা কানের দুল একদমই কম বাজেট যাদের জন্য, যারা তার কি তাদের জন্য এই বাজেটটা দুই আনা আঠারো হাজার টাকা পড়বে। তিন জোড়া কানের রিং দেখতে পাচ্ছেন, স্টার কানের রিং আর কি, তিন আনা এক রত্তি আঠাশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের রিংগুলো। আবারও কানের সুই সুতো দেখতে পাচ্ছেন, খুবই নতুন মডেলের, তিন আনা দুই রত্তি উনত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের সুই সুতোগুলো। দুই আনা পাঁচ রত্তি পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই লাভ কানের সুই সুতোগুলো, খুবই এক্সক্লুসিভ মডেলের। এবং যেই ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে ছবি তুলে রাখতে পারেন। আজকের এই ভিডিওতে ছোট মডেলের আর কি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জোড়ার মতো ছোট টাইপের কানের দুল নিয়ে চলে আসলাম, যাদের বাজেট একদমই কম, যেহেতু স্বর্ণের দামটা অনেক বেড়েছে, প্রায় এক লাখ পঞ্চাশ হাজার টাকা ভরি চলতেছে। সেক্ষেত্রে আজকের এই ভিডিওটি অনেক বেস্ট হবে বলে আমি মনে করি। একদমই কম ওজনের মধ্যে সুন্দর সুন্দর কানের দুলের ডিজাইন আছে আজকের এই ভিডিওতে। যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে অবশ্যই ছবি তুলে রাখতে পারেন। পরবর্তীতে সুন্দর এক জোড়া কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, তিন আনা দিয়ে এখনকার বাজার মূল্য হিসাবে ছাব্বিশ হাজার টাকা পড়বে এই সুন্দর কানের দুলগুলো। নিচে ঝুমকা দেওয়া আছে। ময়ূরপঙ্খী কানের দুল মিনা কালার করা, খুবই ইউনিক মডেলের, দুই আনা পাঁচশোটির মধ্যে পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা থেকে শুরু। বিদেশি কানের ঝুমকা ছয় আনা আছে, চুয়ান্ন হাজার টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, এটার ওজনটা একটু বেশি, আট আনা আছে, বাহাত্তর হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের ঝুমকাগুলো। বিদেশি কানের ঝুল নাইন ওয়ান সিক্সের তৈরি করা। নয় আনা একাশি হাজার টাকা পড়বে এই ডাবল থাকের ঝুমকাগুলো, এটা বিদেশি কানের ঝুমকা। খুবই সুন্দর একজোড়া স্টোনের মধ্যে কানের দুল দেখতে পাচ্ছেন, পিছনে সিধা ডাট দেওয়া। তিন আনা এক রত্তি উনত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। কাটাই কানের দুল খুবই ইউনিক মডেল এবং রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে। তিন আনা দুই রত্তি উনত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। খুবই ছোটোর মধ্যে সুন্দর একজোড়া কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, দুই আনা দুই রত্তি বিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। যারা লম্বা কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা একটু বড় টাইপের, চার আনা পঁচপান্ন হাজার টাকা পড়বে এই কানের দুলগুলো।
চার আনা তিন রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে উনষাট হাজার টাকা পড়বে। সুন্দর এই কানের দুলগুলো, ময়ূরপঙ্খী আর কি। আবারও কানের ঝুমকা, এটার ওজন আছে নয় আনা, এখনকার বাজার মূল্য হিসাবে একাশি হাজার টাকা পড়বে মজুরি সহ, বিদেশি কানের ঝুমকা আর কি এটা। দুই আনা তিন রতির মধ্যে সুন্দর কানের দুলটি পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে একুশ হাজার টাকা পড়বে মজুরি সহ। এটা হলমার্ক বাইশ ক্যারেটে তৈরি করা। একদমই ছোটোর মধ্যে যারা কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা মাত্র দুই আনা আঠারো হাজার টাকা পড়বে মজুরি সহ। দুই আনা দুই রত্তির মধ্যে এখনকার বাজার মূল্য হিসাবে বিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। চানবালা কানের দুল একদম কম ওজনের মধ্যে দুই আনা পাঁচশো থেকে শুরু, এখনকার বাজার মূল্য হিসাবে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু এই চানবালা কানের দুলগুলো। যারা পাথর দিয়ে কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা তিন আনা এখনকার বাজার মূল্য হিসাবে ছাব্বিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। অ্যাস পাশা একদমই নতুন মডেলের এক জোড়া অ্যাস পাশা দেখতে পাচ্ছেন, দুই আনা তিন রত্তি বাইশ হাজার টাকা পড়বে মজুরি সহ, খুবই ইউনিক মডেলের অ্যাস পাশা। সিম্পলের মধ্যে খুবই সুন্দর এক জোড়া কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন স্ক্রিনে। অনলি দুই আনা এক রত্তি উনিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। আবারও কানের ঝুমকা, এটার ওজন একটু বেশি আর কি, যারা দশ বারো আনা দিয়ে পছন্দ করেন তাদের তাদের জন্য এই ডিজাইনটা একটু বেশি ওজন দিয়ে তৈরি করলে সেটা ভালো হয় আর কি। তিন আনা তিন রত্তি উনত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ, পেছন হুক সিস্টেম করা আছে, এটা হলমার্ক একুশ ক্যারেটে তৈরি করা। ছোটোর মধ্যে নিচে ঝুমকা দিয়ে একজোড়া সুন্দর কানের দুলের ডিজাইন, দুই আনা তিন রত্তি একুশ হাজার পাঁচশো টাকা পড়বে। অ্যাস পাশা একদম খুবই ইউনিক মডেলের সুন্দর একজোড়া অ্যাস পাশা দেখতে পাচ্ছেন, অনলি তিন আনা ছাব্বিশ হাজার টাকা পড়বে মজুরি সহ অ্যাস পাশাটি। দুই আনা দুই রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে বিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ, এটা হলমার্ক বাইশ ক্যারেটে তৈরি করা। তিন আনা দুই রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে তিরিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এটার ওজনটা একটু বেশি পড়বে, নিচে সুন্দর করে কাজ করে দেওয়া আছে, নিচে দুইটা করে বল দেওয়া আছে। চার আনা তিন রত্তি ষাট হাজার টাকা পড়বে মজুরি সহ। দুই আনা এক রত্তির মধ্যে এখনকার বাজার মূল্য হিসাবে উনিশ হাজার টাকা পড়বে মজুরি সহ, পেছনে হুক সিস্টেম করা আছে। তুলসী পাতা কানের দুল একদমই ইউনিক মডেলের, রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই দুর্দান্ত হবে। তিন আনা তিন রত্তি উনত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। লাভ কানের দুল খুবই ইউনিক মডেলের দেখতে পাচ্ছেন, তিন আনা আছে, এখনকার বাজার মূল্য হিসাবে ছাব্বিশ হাজার টাকা পড়বে।